বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সাদ সালামি যখন রাসূলের সামনে দাঁড়ায় গেলেন, রাসূলের সামনে দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ সালামি বলতে চাই, আমি সাদ সালামি জান্নাতি না জাহান্নামী একটু বলে দেন। আল্লাহর রাসূল ডেকে বললেন, এ সাদ সালামি শুনে নাও, তোমার কলবে যদি, তোমার অন্তরে যদি আল্লাহ এবং রাসূলের মোহাব্বত যদি তোমার অন্তরে থাকে, আমি রাসূল ঘোষণা দিলাম, তুমি সাদ সালামি যখন দুনিয়া থেকে চলে যাওয়া, দুনিয়া থেকে যখন তুমি চলে যাওয়া, তোমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ওই কবরের পরকাল জগতে তুমি যখন চলে যাবা, আল্লাহর রাসূল এবং আল্লাহর মহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে হুর গেলমান রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। সাদ সালামি ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার অন্তরে আপনি পয়গম্বরের যে মায়া, আল্লাহ তাআলার যে পরিমাণ মায়া, যদি এই অবস্থায় যদি কোনো বেঈমান, কোনো নাস্তিক যদি আমার সামনে আল্লাহ তাআলাকে নিয়ে, আপনি নবীকে নিয়ে যদি কোনো কটূক্তি করে, কোনো কথা বলে, খারাপ কিছু যদি বলে, আমি ওই ব্যক্তির কল্লা গর্দানটা আমি বডি থেকে আলাদা করে দেব। এই হলো সাহাবায়ে কেরামদের মহব্বত। আল্লাহর রাসূলকে সাদ সালামি ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, যেদিন আপনি মেম্বারের মধ্যে বসে যখন আলোচনা করছিলেন যে বিবাহ করলেই যে ব্যক্তির উপর বিয়া ফরজ হয়ে গেছে, সে যদি বিবাহ করে, বিবাহ করার পরে আল্লাহ তাআলা তার সংসারের মধ্যে বরকত দিয়ে দেন, এবং শুধু তাই নয়, তার ইমানটা মজবুত হয়ে যায়, তার ইমানটা বড় তাজা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কথা যখন আমি সাদ সালামি শুনেছি, ওই দিন থেকে আমি নিয়ত করেছি আমি বিবাহ করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালো কুৎসিত, আমার চেহারা ভালো না, আমি দেখতে ভালো না, এজন্য আমি যেখানেই বিয়ার প্রস্তাব দেই সেখান থেকে প্রস্তাবটা প্রত্যাহার করে, আমাকে বিবাহ দেয় না। আমাকে আমার চেহারা ভালো না, এই জন্য আমার সাথে কেউ মেয়ে দিতে চায় না। আল্লাহর রাসূল বিশ্ব নবী ডেকে বললেন, রে সাদ, কোনো প্রকার কোনো টেনশন নাই, আমি রাসূল কথা দিলাম, এই মদিনার সবথেকে সুন্দরী মেয়ের সাথে আমি তোমার বিবাহর ব্যবস্থা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের একজন সাহাবা, ওই সাহাবীর একজন সুন্দরী কন্যা আছে, তার সাথে রাসূল ওই সাদে সালামির বিবাহ ঠিক করার জন্য চিঠি লিখলেন। সাদ সালামির হাতে চিঠি দিয়া আল্লাহর রাসূল ডেকে বললেন, ও সাদ সালামি, ওই আমার অমুক সাহাবীর কাছে তুমি চলে যাও এবং তাকে গিয়ে চিঠিটা হাতে দিয়ে বলবা, আমি পয়গম্বর তোমাকে তার মেয়ের সাথে আমি বিবাহ দেওয়ার জন্য পাঠিয়েছি।